নমস্কার সকল বন্ধুদেরকে। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি বশীকরণ দিতে চলেছি, যে বশীকরণের মাধ্যমে আপনি যদি তাকে খাওয়াতে পারেন, সে ব্যক্তি 24 ঘন্টার মধ্যে আপনার সাথে এমন একটি ব্যবহার করবে যে ব্যবহারটি হয়তো আপনি কখনোই আশা করেননি। সে আপনাকে এতটাই ভালোবাসবে আপনি হয়তো কখনো আশা করেননি। এটা একটু ব্যতিক্রম বশীকরণ, যে বশীকরণ নোংরা বশীকরণ বলা হয়। এই নোংরা বশীকরণ হলো, এই নোংরা বশীকরণ সহজে করতে কেউ চায় না বা কেউ দেয় না। আমি দিতে বাধ্য হলাম অনেকের কমেন্টের মাধ্যমে। তাকে খাওয়াতে পারবো বা স্বামী স্ত্রীর মধ্যে বা আপনার বাড়ির যে কোনো ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে হতে পারে। নোংরা ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু অতি সহজে আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে পেতে পারেন। তো এই নোংরা ভিডিও করার জন্য যেটা করতে হবে আপনাকে সিম্পল তরিকায়, আপনাকে একটি সকাল ঘুম থেকে ওঠার পরে আপনাকে এক গ্লাস জল নিতে হবে। আপনি যে সকালকার যে মুখের যে কুলি রয়েছে, যেটা মুখে জল ভরে কুলি করার পরে জলটা রেখে দেয়, সেই জলটা 3 দিন করে আপনাকে কুলি করে এক জায়গায় রাখতে হবে। সেই জলটি আপনি শুধু তার নামটি 108 বার যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তাকে আপনি সেই জলটা খাওয়াতে পারলে, যে কোনোভাবেই হোক তাকে খাওয়াতে পারলে সে কিন্তু আপনার কাছে সারা জীবন বশীভূত হয়ে থাকবে। এসব ভিডিও অবশ্য আমি এর আগে কখনো দেইনি, তো অনেকের কমেন্টের অনুরোধেই আমি আজকে এই ভিডিওটি দিতে বাধ্য হলাম। এটাকে নোংরা ভিডিও বলা হয়। এই ভিডিওর দিচ্ছি আমি। এই বশীকরণটি নোংরা বশীকরণ বলা হয়। থুথু অথবা মুখের কুলি, সকালবেলা ঘুম থেকে উঠে যে কুলিটা আপনি করবেন, প্রথমে সকালে ঘুম থেকে উঠলেন, উঠার পরে মুখে যে আপনাকে এক গ্লাস জল নিতে হবে, সেই এক কুলি জল নিয়ে সেখানে আবার জলটি গ্লাসের মধ্যে ফেলে দেবেন, সেই জলটি রেখে দিলেন। আবার পরের দিন এইভাবে 3 দিন করে তারপরে ওই জলটি আপনার যে কোনো ব্যক্তিকে খাওয়াতে পারেন, সে কিন্তু আপনার বশীভূত হবে। এটা করার পরে 3 দিন করার পরে তারপরে যেটা করতে হবে, আপনাকে দাঁতের থেকে কিছু খোল বা ময়লা বের করে সেই ময়লাটি এবং 20টি আঙুলের নখ একত্রিত করে আপনি একটি ছোট্ট আটার গুলিতে ভরে সেই কয়লাটি ছাই করে যে করে হোক আপনার সেই লোকটিকে খাওয়াতে হবে। যদি খাওয়াতে পারেন তো অবশ্যই সে আপনার বশীভূত থাকবে চিরজীবনের জন্য। এটার সাথে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এইসব ক্রিয়া করার সময় অতি সাবধানে করবেন, এ হাতে করবেন, এ হাতে যেন কেউ বুঝতে না পারে। যদি কেউ বুঝতে পারে যে আপনি তাকে সেইভাবে একটি খারাপ জিনিস তাকে খাওয়াচ্ছেন, সে কিন্তু অন্যরকম একটি মোটিভ নিতে পারে বা আপনাকে চরম আপনার ক্ষতিও হতে পারে। সেই লোকটি শোনার পরে তার একটি অন্যরকম একটা ফিল হতে পারে, আপনাকে তো চিরজীবন দেখতে পারবে না, প্লাস আপনার প্রতি তার একটা ঘৃণা জন্ম সৃষ্টি হবে। অতএব এইসব ক্রিয়া যখন করবেন অতি সাবধানে এবং গোপনে করবেন। এইসব ভিডিও আমি দিচ্ছি শুধু আপনাদের শিক্ষামূলকভাবে। অনেকেই ফ্যামিলি মেম্বারদের মধ্যে প্রচণ্ড হারে কোনো না কোনো কাজে বা কোনো না কোনো কথাবার্তায় মনোমালিন্যতা সৃষ্টি হয়। আপনার স্বামীকেও করতে পারেন, আপনার স্ত্রীকেও করতে পারেন, বা আপনার যে কোনো সমস্যার জন্য আপনি যে লোকটিকে বশীভূত করতে চাচ্ছেন তাকে যদি খাওয়াতে পারেন আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু এইসব কাজ অতি গোপনে করবেন। অতএব যখন করবেন কেউ যেন বুঝতে না পারে। যেভাবে বললাম সঠিক নিয়মে আপনারা করে দেখুন, পারফেক্টভাবে রেজাল্ট পাবেন। আর যারা আমার এই প্রোগ্রামগুলি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার ভিডিওগুলি শেয়ার করুন এবং এই ধরনের তান্ত্রিক ক্রিয়া আমি আপনাদেরকে শিক্ষামূলকভাবে দিয়ে থাকি আপনাদের মঙ্গলের জন্য। আপনারা অবশ্যই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে, এবং তারা যেন অবশ্যই আপনার কাজে না লাগলে আপনার কোনো বন্ধুবান্ধবের কাজে লাগবে, অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। সকলকে নমস্কার।